খাওয়ার পরে আমার মানে দিন পনেরো পরের থেকেই দেখি আমার ওই কষ্টটা আর হচ্ছে না। রাত্রে শুলে যে বুকে চাপ ব্যথা থাকতো বা নিঃশ্বাসে কষ্ট, আবার ঘুমের ঘরে সময় নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো, ওইটা থাকে নেই।
এখন আমার পুরোপুরি ব্লাড পড়া বন্ধ হয়ে গেছে, আমার বাথরুম প্রতিদিন ক্লিয়ার হয়। আমি মনে করতেছি যে আমি তো অনেক ওষুধ আগে খেয়েছি, তাতে আমার কোনো কাজ হয় নাই, কিন্তু এটা খাওয়ার পরে আমি হান্ড্রেড পার্সেন্ট কোষ্ঠকাঠিন্য থেকে আমি মনে করতেছি মুক্তি পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এখনো পর্যন্ত ওয়াটার অ্যান্ড প্ল্যান্টের এই Amlaprash, তার পেস Chawanpras খেয়ে আমি আমার পরিবার থেকে শুরু করে হাজার হাজার কাস্টমার কিন্তু অনেক উপকৃত হয়েছে এবং অনেক রিপিট পারচেজ হচ্ছে এবং সব থেকে বড় কথা এটাতে হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ ফিডব্যাক রয়েছে। তো আজকে আমি আমার সব থেকে প্রিয় দুইজন মানুষ, আমার বাবা এবং মা, তারা দুজন কিভাবে এই Amlaprash থেকে উপকৃত হয়েছে সে অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। প্রথমে আমি বাবার কাছে যাচ্ছি। বাবা, তুমি এই Amlaprash থেকে আসলে কি উপকারটা পেয়েছো যদি একটু শেয়ার করো।
তুমি তো জানো আমার কোষ্ঠকাঠিন্য রোগ অনেক দিন থেকে, আমার বাথরুম ক্লিয়ার হয় না, বাথরুমের সাথে ব্লাড পাস হয়। তা আমি তখন তুমি এসে আমাকে Amlaprash খেতে বললে, আমি দুই মাস যাবত Amlaprash খাই এবং কয়েকদিন খাওয়ার পর থেকে আমি আস্তে আস্তে থেকে এর দ্বারা উপকৃত হচ্ছি এবং এখন আমার পুরোপুরি ব্লাড পড়া বন্ধ হয়ে গেছে, আমার বাথরুম প্রতিদিন ক্লিয়ার হয়, আমার গ্যাসের সমস্যাও কমে গেছে এবং আমার হালকা ঠান্ডা লাগার সমস্যা ছিল সেটা থেকেও আমি ক্লিয়ার হয়েছি।
মানে এটা তোমার কি দুই মাস ধরে তো খাচ্ছ, তা কি তুমি মানে কিছুদিন পর থেকেই কি উপকার পেয়েছো নাকি হচ্ছে দুই মাসের মতো সময় লেগেছে তোমার?
দুই মাস ধরে। না না না, আমি এই দশ পনেরো দিন খাওয়ার পর থেকেই আমি উপকার পাচ্ছি এবং আমার বাথরুম কোষ্ঠকাঠিন্য সমস্যা হান্ড্রেড পার্সেন্টই আমি মনে করতেছি যে আমি তো অনেক ওষুধ আগে খেয়েছি, তাতে আমার কোনো কাজ হয় নাই, কিন্তু এটা খাওয়ার পরে আমি হান্ড্রেড পার্সেন্ট কোষ্ঠকাঠিন্য থেকে আমি মনে করতেছি মুক্তি পেয়ে গেছি।
যাক যাক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখনো পর্যন্ত আমার প্রতিদিন বাথরুম ক্লিয়ার হয়, আমি রেগুলার খাই।
এখন তো তুমি রেগুলারই খাচ্ছ এটা। যা যা, এটা খেতে কেমন লাগে?
খেতে খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে।
আচ্ছা, বাবার তো হচ্ছে শুনলেন আপনার, তার বাবার মেন প্রবলেম ছিল কোষ্ঠকাঠিন্য। তো এই কোষ্ঠকাঠিন্য নিয়ে আমরা অনেক আসলে ডাক্তারকে দেখিয়েছি, কিন্তু আলটিমেট কোনো পার্মানেন্ট সলিউশন আসেনি। তো এটা থেকে বাবা রেগুলার উপকৃত হচ্ছে, এখন কোনো ধরনের মেডিসিন নিচ্ছে না। তো আমি এবার মার কাছে চলে যাব, মাও নাকি এটা থেকে একটা উপকার পেয়েছে ভালো। তো আমি মার কাছে চলে যাই। মা, তুমি কি ধরনের উপকার পেয়েছো এটা থেকে?
আমার তো চার পাঁচ বছর ধরে ঠান্ডার সমস্যা, তোমাকে তো আমি বলছি বাবা আমার শুলে রাত্রে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, তারপরে বুকে চাপ চাপ ব্যথা, অনেক সময় ঘুমায় আসে দেখে ঘুমায় নিঃশ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তা আমি তো ওষুধ খেয়েছি এর আগে ঠান্ডার অনেক, কোনো কাজই হয় না। তারপর তুমি যেটা যখন এটা প্রোডাক্টটা আনলে আমি বললাম বাবা একটা দে তো দেখি খেয়ে কেমন লাগে।
হ্যাঁ,
তা খাওয়ার পরে আমার মানে দিন পনেরো পরের থেকেই দেখি আমার ওই কষ্টটা আর হচ্ছে না। রাত্রে শুলে যে বুকে চাপ ব্যথা থাকতো বা নিঃশ্বাসে কষ্ট, আবার ঘুমের ঘরে সময় নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো, ওইটা থাকে নেই এখন। তা আমি এটা খেয়ে অনেক উপকৃত হয়েছি। আমি তো দুই মাস যাবত খাচ্ছি, অনেকই ভালো আমি এখন।
আচ্ছা,
আর তোমার কাছ থেকে তো আরো অনেকে নিয়ে উপকার পাচ্ছে।
এবং ভবিষ্যতেও পাবে, আমি আশীর্বাদ করি। এটা খেয়ে অনেক মানুষই ওষুধের থেকে এটা খেয়ে অনেক ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, thank you বাবা মা তোমাদের অভিজ্ঞতা শেয়ারের জন্য। তো আমরা সবসময় এই কথাটাই আসলে বলি যে আমাদের পরিবারেও কিন্তু রেগুলার এই আমলাপ্রাস খাওয়া হয়। আমি নিজে খাই, আমার পরিবারের বাবা মা তো শুধু খানি, আমি আমার পরিবারের মোটামুটি সব মেম্বারদেরকে দিয়েছি, তারা অনেক দিক থেকে উপকৃত হয়েছেন। স্পেশালি এটা ইমিউনিটি বুস্টিং এ খুব ভালো হেল্প করে। এবং এই যে বাবার যে কোষ্ঠকাঠিন্যের প্রবলেম এটা উপকার পেয়েছে, আমি কিন্তু জানতাম না আসলে আমলাপ্রাসে কোষ্ঠকাঠিন্য তো উপকার হয়, কিন্তু বাবা খাওয়ার পরে নাকি ওইটা তো উপকার পেয়েছে। পরে আমি আসলে রিসার্চ করে দেখলাম এখানে যে আমলা থাকে, আমলকি, এটাতে যে ফাইবার এলিমেন্ট আছে, এটাতেই আসলে আলটিমেটলি বাবা কোষ্ঠকাঠিন্যতে উপকার পেয়েছে এবং এটা তো ভিটামিন সি সমৃদ্ধ। তো এখান থেকে আসলে আপনি বিভিন্ন রোগের আসলে উপকার পাবেন এবং আপনার ইমিউনিটি বুস্টিং এ আলটিমেটলি খুব হেল্প করবে। তো যেহেতু আমার পরিবার উপকৃত পাচ্ছে রেগুলার এবং হাজার হাজার কাস্টমার এখান থেকে উপকৃত হয়েছে, তা আমার বিশ্বাস I think আপনি উপকৃত হবেন। তো আপনার পরিবারের সুস্থতা এবং রেগুলার ইমিউনিটি বুস্টিং এর জন্য নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আজই সংগ্রহ করুন। আশা করি আপনার পরিবারও আমার পরিবারের মতো উপকৃত হবে।